আজকের ভিডিওটা হলো অষ্টমীর। সকালবেলা স্নান করে চলে আসলাম মন্দিরে। আজকে উপোস থেকেছি অঞ্জলি দিব বলে। তো আমি, আমার মেয়ে, আমার বর তিনজনই আমরা উপোস ছিলাম। তো এখানে অঞ্জলি দিলাম। অঞ্জলি দেওয়ার পরে এখানে সবাই একসাথে প্রণাম করে নিলাম। প্রণাম করলে করে ব্রাহ্মণের কাছ থেকে মায়ের পায়ের ফুল নিলাম এবং এখান থেকে প্রসাদ নিয়ে নিলাম। বন্ধুরা সবাই কেমন আছো? সবাই আশা করি ভালো আছো। সবাইকে নমস্কার আর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। Ratna's B D Food Cooking চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছাও রইল। তো আজকে আর কোনো রান্নাবান্নার ভিডিও করছি না, যেহেতু পূজা, তো পূজার ভিডিও আপলোড করলাম। তো অঞ্জলি সেরে বাসায় চলে আসলাম। তো কিছুক্ষণ পরে আমরা রেডি হয়ে পড়লাম ঠাকুর দেখতে যাব বলে। তো আমরা আজকে যাচ্ছি ধামরাই পুজো দেখতে। তো ধামরাই যেতে এই যে গ্রামের মধ্যে থেকে রাস্তা থেকে যেতে হয়, গ্রামের পরিবেশটা এতটা ভালো লাগছিল যে একটু ভিডিও না করে আর পারলাম না। চারিদিকে শুধু সবুজ আর সবুজ, রাস্তার দুধারেই মাঠ, চারিদিকটাই সবুজে ঘেরা। তো ভাবলাম একটু ভিডিও করে নেই। এই যে আমরা অটোতে করে যাচ্ছিলাম, আমার বড় সেজে গুজে নিয়েছে, আমার বরকে তো আজকে খুব ভালো লাগছিল, আর আমরাও সেজে গুজে নিয়েছি। আমাদের কেমন লাগছে সেটা তোমরা অবশ্য জানাবে। তো যাই হোক বন্ধুরা, এই যে আমরা যাচ্ছি, এতটা ভালো লাগছিল আর শরতের বিকেলটা সেরকম সুন্দর ছিল। তো বন্ধুরা আমরা ধামরাই চলে আসি। তো চলে এসে সামনেই একটা প্রথমেই মেইন রোডের মধ্যে ক্লাবের একটা মন্দিরে পূজা হচ্ছে। তো প্রথমে এই মন্দির থেকে আমরা পুজো দেখা শুরু করলাম। তারপরে চলে আসলাম আমরা ধামরাই রাজবাড়িতে। এটা হচ্ছে ধামরাই রাজবাড়ির মন্দির। এটা কিন্তু ওদের স্থায়ী মন্দির, জাগ্রত মন্দির। তো এখানে এই মন্দিরটা কিন্তু অনেক সুন্দর এবং বাড়ির ভিতরের গেটআপটা অনেকটাই সুন্দর সাজিয়েছে ওরা। আমার তো দেখতে খুব ভালো লাগছিল। আকাশটা শরতের আকাশ, চারিদিকে সাদা মেঘ, দেখতে কত সুন্দর লাগছিল। এই বাসাটা, বাড়িটা সবসময় গেট খোলা থাকে না, সবসময় বন্ধ থাকে। এখানে কোনো ঢোকার পারমিশনও থাকে না সারা বছরে। শুধু বছরে একবারই এই বাড়ির গেট খোলা হয়, সেটা হচ্ছে দুর্গাপুজোর সময়। আর দুর্গাপুজোর সময় সব সময় লোকের ঢোকার অনুমতি থাকে। এখানে ওদের কাঁসা পিতলের দোকানও রয়েছে, সেই পুরনো ঐতিহ্যবাহী দোকান। এখান থেকে বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস কিনে নেওয়া যায়, যেমন ভগবানের বিভিন্ন মূর্তি, মন্দিরের বিভিন্ন আসবাবপত্র, যেমন থালা, বাসন, ঘটি বাটি ইত্যাদি। তো দেখো বন্ধুরা কত লোকের সমাগম হয়েছে, আর এই সুযোগটাই মানুষ কাজে লাগায় যে রাজবাড়িটা ঘুরে দেখার জন্য।
এখানে একটা এই যে মন্দিরে আসলাম, তো এই মন্দিরটাতে এত মায় মানে সাউন্ড বক্স বাজছিল যে কিছুই শোনা যাচ্ছিল না। তো যাই হোক, এই মন্দিরটা, মন্দিরের ঠাকুরটা অনেক সুন্দর হয়েছিল, বেশ ভালো লাগছিল, সবাই দেখছিলাম। আর ডেকোরেশনটাও বেশ সুন্দর ছিল।
তো বন্ধুরা, আমরা একটা পুজোর মণ্ডপে ঢুকেছিলাম, ওখানে গান বাজনা হচ্ছিল। পরে ওখান থেকে বেরিয়ে আরেকটা মণ্ডপে আসছি। এই দেখো এখানে আবার কি অবস্থা, এখানে প্রশাসনের লোক এসছে ভিজিট করতে। আসলে পূজা মণ্ডপে কোনো ধরনের বিব্রতমূলক কোনো কাজকর্ম, অনৈতিক কোনো কাজকর্ম হচ্ছে কিনা তার জন্য প্রত্যেকটা মণ্ডপে টহল দিচ্ছে। আমরা দেখছো এই যে প্রত্যেকটা গেটের ভিতরে এত সুন্দর লাইটিং করছিল। আর এখানে ধামরাই অনেক গলির মধ্যে মধ্যে এক একটা পূজা হয়, ভিতরে অনেকটা হাঁটতে হবে তারপরে একটা পূজা হবে। তো প্রত্যেকটা প্যান্ডেল খুবই সুন্দর করে মনোরমভাবে সজ্জিত করেছে এবং ওদের লাইটিং বেশ ভালো। তবে আমার একটা জিনিস খারাপ লাগে, এই যে মায়ের মুখের উপরে এত লাইটিং করে, যেটা দেখতে আমার খুবই অশোভন লাগে। মাকে, মায়ের মূর্তিটাকে ভালো মতো
দেখা যায় না, আর খুবই একটা বাজে লাগে। কেমন যে বিভিন্ন রকমের কালারিংয়ের লাইট হয়, চোখে পড়ে অস্বস্তি লাগে। মায়ের একটা ছবি তুলতে গেলেও দেখা যায় কেমন বিচ্ছিরি লাগে। কিন্তু আমার মনে হয় যে মায়ের মুখের উপর এরকম লাইটিংগুলো না করাটাই শ্রেয় হবে, অন্য কোথাও করুক।
তারপরে আমরা ধামরাই পালপাড়া চলে এসেছি পূজা দেখতে। এই পালপাড়ার এই মন্দিরটা দেখে একটু ইউনিক লাগলো, সবথেকে অন্যরকম একটা মন্দিরের থিম তৈরি করেছে ওরা। আমার খুবই ভালো লেগেছে। আর এখানে ওদের ম্যানেজমেন্টের দায়িত্বের ওরা যারা ছিল তাদেরও বেশ কাজকর্ম ভালো লাগলো। তারপরে আমরা এই যে গলিতে গলিতে ঘুরছি আর পুজো দেখছি। ধামরাই জায়গাটা এমন পুরোটাই মনে হয় যেন আমরা ভারতের বা কলকাতার কোনো জায়গায় চলে আসছি ওখানে। তো বন্ধুরা দেখো, আমরা কিন্তু অনেকগুলো পুজো দেখেছি ঘুরে ঘুরে, আর আমি অনেকগুলো
ধামরাই এই আর একটা পূজা হয়, এটা হচ্ছে দুবাই গোল্ড জুয়েলারের পক্ষ থেকে এই পূজাটা করা হয়, মালিক করে। তো এই মন্দিরটাও একটু ইউনিক করে এবং এখানকার ডেকোরেশনও অনেক ভালো হয়।
অনেকগুলো পুজো দেখতেও পারিনি, কারণ হচ্ছে আর হাঁটতে পারছিলাম না। লাস্টে পা এতটা ব্যথা হয়ে আসছিল, অনেকটা হেঁটে হেঁটে পুজো দেখতে হয়। তবে একটা জায়গায় অনেকগুলো পূজা হয়, প্রায় পঞ্চাশ থেকে ষাটটা পূজা হয়। বেশ ভালো লাগলো, পূজা দেখলাম। লাস্ট আমাদের পূজা দেখা এটাই, এই মন্দিরে আমরা এখানে ধামরাই পূজা দেখলাম। তো এটা ডেকোরেশনটা অনেক সুন্দর করেছে, ভেতরে লাইটিংগুলো বেশ ভালো করেছে। তারপরে আমার মেয়ে আর আমার একটা দিদির ছেলে, এরা দুজনে হচ্ছে নৌকায় উঠবে, তো নৌকায় উঠলো, ওরা একটু মজা করছিল। তারপরে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। সবাই নিরামিষ ছিল, কি খাবো তাই আইসক্রিম খাচ্ছিলাম। আর এতটা গরম ছিল ওই দিন যে গরমে সবাই অস্থির হয়ে ছিল। তারপরে ভাবলাম সবাই মিলে একটু আইসক্রিম খাই। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো। ভালো।